আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা, কাজ করছি কোর হেলথ লিমিটেডের সাথে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এই মাহে রমজান আসলে আমরা আসলে আমাদের খাবারের তালিকার একটি পরিবর্তন হওয়া শুরু হয়ে যায়। আমি একজন পুষ্টিবিদ হিসেবে আজকে আপনাদেরকে জানাতে এসেছি খাবারের তালিকা থেকে কি ধরনের খাবার অন্তর্ভুক্ত করলে এই পবিত্র মাহে রমজানে আপনি আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে পারবেন। প্রথমেই আসছি ইফতারির কথা নিয়ে। আমাদের দেশে প্রচলিত যে খাবারগুলো আমরা ইফতারিতে গ্রহণ করে থাকি সে খাবারগুলোর মধ্যে খুব বেশি জনপ্রিয় হচ্ছে বেগুনি, আলু, আলুর চপ, ডালের বড়া, ছোলা ইত্যাদি। এবং আরেকটি খুব মুখরোচক খাবার হচ্ছে জিলাপি। তো আমাদের বর্তমান যে প্রেক্ষাপট বা আমাদের যে ধরনের রোগে আমরা বর্তমানে আক্রান্ত হচ্ছি, এ সমস্ত যারা খাবারগুলো গ্রহণ করছেন তাদেরকে অবশ্যই এই খাবারের গুণাগুণ এবং এই খাবারের অসুবিধা সম্পর্কেও জানতে হবে। এখন আসছি যে বিষয় নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে রাতের খাবার। রাতের খাবারের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে ইফতারির পর পরপরই আমাদের কিন্তু পেট একদম ভরা থাকে। তো রাতের খাবার খাওয়ার জন্য আমাদের কিছু সময় নিয়ে রাতের খাবার খেতে হবে। যেহেতু ইফতারি এবং সেহরির একটি মধ্যবর্তী সময় হচ্ছে রাতের খাবার গ্রহণের সময়। এই সময়টাতে আমরা মাছ, মাংস, ডিম বা দুধ অথবা টক দই এগুলো ইনক্লুড করতে পারি। যদি আমরা মনে করে থাকি যে আমাদের ওয়েটটা অনেক বেশি এবং আমাদের খুব বেশি পরিমাণে ইফতারিতে খাবার খাওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে রাতের খাবার খাওয়ার ক্ষেত্রে কিছুটা প্রোটিন বেসড সালাদ রাখা যেতে পারে। অর্থাৎ সালাদ এবং প্রোটিন জাতীয় যে কোনো একটি খাবার আমরা গ্রহণ করব। মনে রাখতে হবে এক্ষেত্রে খাবার যেন খুব বেশি পোড়া বা ভাজা না হয়ে থাকে। অর্থাৎ আমরা কিন্তু বারবিকিউ খাবারের সাথে খুব বেশি পরিচিত, বা হচ্ছে তেলে ভাজা মাছ বা মাংস, ফ্রাই মাছ বা মাংসের ক্ষেত্রেও কিন্তু আমরা খুব বেশি পরিচিত। এটা থেকে যতটুকু সম্ভব হয় বয়েলড খাবার গ্রহণ করতে হবে, অর্থাৎ সেদ্ধ খাবার গ্রহণ করতে হবে। এরপরে আসছি সেহরির কথায়। সেহরিতে যেহেতু সারাদিন আমরা না খেয়ে থাকবো এবং সেহরিতে আমরা যে খাবারটা গ্রহণ করব সেই খাবারের ক্ষেত্রে আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে খাবারের পরিমাণ, অর্থাৎ আমরা কতটুকু খাবার গ্রহণ করছি। সেহরির সময়ে আমাদের খাবারের তালিকাতে আমরা এক কাপ পরিমাণ ভাত রাখতে পারি। ভাতের পরিমাণটা সেক্ষেত্রে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু কম হলে ভালো হয় এবং যে কোনো ধরনের মাছ বা মাংস সেটার পরিমাণটাও অল্প হতে হবে। পাশাপাশি আমরা যদি রাতের খাবারের ক্ষেত্রে দই বা দুধ না ইনটেক করে থাকি, সেটাও কিন্তু আমরা সেহরিতে গ্রহণ করতে পারি। এবং আরেকটি বিষয় হচ্ছে কলা। সেহরিতে আরেকটি খুব গুরুত্বপূর্ণ খাবার হচ্ছে কলা। কলার ভিতরে অনেক প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। যাদের কিডনি প্রবলেম আছে তাদের ক্ষেত্রে কিন্তু পটাশিয়াম জাতীয় ফ্রুটস গ্রহণ করার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যারা ডায়াবেটিক রোগী আছেন তারাও একটা বড় সাইজের কলার মাঝারি অংশ যেন গ্রহণ করে। ধন্যবাদ সবাইকে। মাহে রমজান, পবিত্র মাহে রমজান সবার সুস্থ, সুন্দর, সাফল্যমণ্ডিত হোক। ধন্যবাদ।